না, আজ খুব নিরিবিলি জায়গা, পরিবেশ না? আজ যাই হোক, বড়ই গাছত সম্পর্ক করেছে, কাউ যদি আইসে বড়ই যে কাটা ঘুতে খায় পালে যাইবে।
হ্যাঁ।
না?
হ্যাঁ।
হ্যাঁ। তা তো কি সুন্দর পরিবেশ, নদী, এই যে মাছ ধরেছে হ্যাঁ, এই।
হ্যাঁ, হ্যাঁ।
তা কি, কাহো তো নাই।
হ্যাঁ।
তা না।
কি, এ কি এইটা?
চুম্মা খাচ্ছ।
ও, ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর মোক খেয়া শেষ করি দিবু যে যা, মুই কি মোক চকলেট পাছিস নাকি? ওর দাদু। ফাঁকা যে এখন মোক যে করেছে, তোর দাদু।
ওইলে বগর তল গাছের নিচে কাইলে বসি আছে রে? দোস্ত, চল, চল, যাই একবার দেখি।
চল, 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 যাই।
এ বা, তোমার কি করেন রে?
না করি কোনো।
না করি।
আমি বসি আছি,
এমনি গল্প টল্প আলাপ করিছি, আলাপ।
আলাপ, বগর গাছের তলা আলাপ?
হ্যাঁ।
কি আলাপ?
হ্যাঁ?
কি আলাপ?
কেমন আছো না নাই, এলে আলাপ করছি, না করি কোনো।
বগর গাছের তলা আলাপ, আপনার বাড়ি নাই?
বাড়ির করা যাবে না, বাড়ির মাও আছে, বাপ আছে, সেই জন্য নিরিবিলি ফাঁকা জায়গাতে বসছি, আমার কথা কওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে, আজ রে বগর গাছ তোমার দেখো না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সিধে বাড়ি চলে যাবেন।
আচ্ছা, বাড়ি যাই।
না, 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 আমি বাড়ি যাই।
আচ্ছা, দেখিল তো হয়।
হ্যাঁ।
তা আর একটা চুমা আনা কোলাকুলি করবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। ওই শোনা, শোনা, এই হাতটা ছাড়ি দে, ছাড়ি দে।
কি, কি?
আর বড় বগের তল থেকে উপর থেকে কিবা পড়ল। এই চশমা।
হ্যাঁ, কার লাগিয়ান?
কাজ না কি আর খাই? নাড়িন না, নাড়িন না, নাড়িন না।
না, না, না।
মুই নাড়াছো, মুই নাড়াছো, না, দেখো
না, না। দেখি, দেখি, ওই কি কোনো ওই কিছু। আও না কেন মশে?
সুন্দরী গো।
হ্যাঁ।
চশমা।
আর ওরে ভালো করে মোছে।
ফার্স্ট ক্লাস চশমা।
হ্যাঁ?
ফার্স্ট ক্লাস চশমা।
ও সেই।
হ্যাঁ। একবার দেও, তারপর তুই দে।
হ্যাঁ, হ্যাঁ? দে, দে, দে। জান, তুমি কোথায়?
সোনা, আমাকে দেখতে পাচ্ছো?
না, না, তোমাকে দেখা পাইছি না তো আমি, জান।
ও সোনা, তাহলে এটা অদৃশ্য হয় চশমা। অদৃশ্য হয় চশমা।
জান, তুমি আমার সামনে আসো।
আচ্ছা, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। সোনা, এই যে এখানে।
জান, তুমি তাহলে চলে আসো তো।
হ্যাঁ, আছি। লো, অদৃশ্য হয় চশমা গো।
হ্যাঁ।
অদৃশ্য হয়।
হ্যাঁ, আমি একবার পিন্দি।
হ্যাঁ?
আমি একবার পিন্দি।
পরো, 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 পরো।
পিন্দবো?
হ্যাঁ, পরো, পরো।
পিন্দিছি ধন।
হ্যাঁ, পরো। হ্যাঁ, তুমি কোথায়?
আমি এখানে।
হ্যাঁ?
তোমার সামনে।
কোথায়?
তোমার সামনে।
সোনা কই?
আমি তোমার সামনে ধন সোনা।
কই? নাই তো, সামনে কই? এই তো ধরতে তো পারছো না।
তুমি তো পারবা না, আমি অদৃশ্য হয় নাই।
হো, হো, হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি তোমার সামনে যাইছি।
আসো, আসো, আসো।
আজ আইছি। এই যে আমি এখানে, জান।
আচ্ছা।
আসছি জান, তুমি আসছি।
হ্যাঁ।
তাহলে আমি, ও, সেই জান।
তাহলে এটা দিয়ে কি করবো?
মাইসেকে শয়তানি শুরু করে দেবো।
শয়তানি না, যারা আমার বড় তোর চুমাচুমি খাবার ধরি নাই, যারা ডিস্টার্ব করেছে, এর তৈফত দেখাবো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এটা অদৃশ্য চশমা, এবার দেখি। জান।
হ্যাঁ।
আরেকবার পরি দেখি।
পরো।
জান, আমাকে দেখা পাচ্ছ?
না জান, তোমাকে আমি দেখা পাইছি না।
তাহলে অদৃশ্য হিসাবে আনা চুমা খাওয়া খুই হোক।
হোক জান।
জান, এইভাবে অদৃশ্য হয়ে খুব চুমা খাওয়া হয়ে গেছে, কত টেস্ট।
ও সেই জান।
হ্যাঁ, মনে হয় মিল্ক ক্যান্ডি চকলেট চোষো। একটা কি চকলেট, দুইটা কি চকলেট লা।
জান, সেই টেস্ট।
আজ উমা তরিফত দেখান অদৃশ্য হয়া।
জান, জান, তুমি তাইলে আসছো?
হ্যাঁ, এই তো।
ও জান, তোমাকে আমি কত থেকে দেখিনি, আমার বুকখান ধুকুর ধুকুর করেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
মনটা ধুকুর ধুকুর করে। ও, কি জাদু রে।
জান, তোমাকে আমি কত থেকে দেখিনি, জান।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর করা যাইবে না। হ্যাঁ। দেখলি না, ইয়াই বাধা করি গেল। হ্যাঁ। কইছে, আর যা তুমি বগর তলে দেখো না। হ্যাঁ। হ্যাঁ, বাড়ি নাই, কিছু নাই। কিন্তু বাড়ি তো আছে, বাড়িতে বাপ মা ওঠে।
হ্যাঁ।
দেখিবে না? চলো, ওদেরকে এবার শিক্ষা দেবো এইখান দিয়া। হ্যাঁ?
হাঁটো জান।
ঠিক আছে, চলো।
হাঁটো। হাঁটো।
সোনা।
হ্যাঁ।
এই যে দেখা পাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
সোনা।
হ্যাঁ।
এই যে দেখা পাচ্ছি, এবার এলে উচিত শিক্ষা দিব।
হ্যাঁ। দাও।
হ্যাঁ?
তাহলে দাও।
তুমি এখানে থাকো।
হ্যাঁ, আমি এটা এই জায়গায় বসে আছি।
আচ্ছা।
হ্যাঁ।
যাও। তুই মোক বড় তলা ডিস্টার্ব করছিস না? সম্পর্ক করিবেলে জাগা নাই, এটি কিনা বাড়িত করি কয়, এ, মুই বাড়িত করিম, এইবার তো তরিফত দেখাই। তারা খালি অদৃশ্যটা হও।
দোস্ত, তোমাক ডাঙাও নাকি?
না, মুই তো ডাঙাও নাই।
ও আচ্ছা।
এইবার ঠেলাটা বোঝে, মোক এটা ডিস্টার্ব করা কতটা সম্পর্ক বগরের তলা। হ্যাঁ, দাঁড়াও, এলাই কি হল? একজনকে শিক্ষা করছু, এইবার এক শিক্ষা করিম। পিছনত ঘুরিয়াও কাম নাই, আমি এখানে আছি।
আচ্ছা, ঠিক আছে।
তোরা দুইজনে ফিট করো।
হ্যাঁ দোস্ত, ইসুত তো কাহো নাই, হামাক ঢেকাইছে কায়?
কায় জানে, ভূত বেরাইবে, ভূত বেরাইবে, ভূত।
কেমন লাগে? কেমন লাগে? কেমন লাগে? খেলা করবে? সোনা।
হ্যাঁ।
এবার উচিত শিক্ষা দিছু।
ঠিক আছে।
হ্যাঁ, বাম্পার ফার্স্ট ক্লাস। চলো, চলে যাই, আর থাকা যাইবে না।
হাঁটো।